বিশ্বমোড়লের কাছে হেরে গেলেন জেলেন্সকি, দুঃখজনক বলে এবার ট্রাম্পের সব প্রস্তাবে রাজি জেলেন্সকি। নিজের দেশের খনিজ সম্পদ তার হাতে তুলে দিতেও প্রস্তুত হয়েছেন শুধু দেশের মায়ায়। বিস্তারিত প্রতিবেদনে প্রিয় দর্শক, আপনারা জানেন হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে বাক বিতণ্ডতায় জড়িয়েছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এই বিষয়কে দুঃখজনক বলে উল্লেখ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। একই সঙ্গে তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের বলিষ্ঠ নেতৃত্বের অধীনে যত দ্রুত সম্ভব রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের অবসানে কাজ করতে প্রস্তুত ইউক্রেন। এক্সে সাবেক টুইটার এক পোস্টে দেওয়া বিবৃতিতে জেলেন্সকি বলেছেন, ওয়াশিংটনে হোয়াইট হাউসে শুক্রবার আমাদের বৈঠক যেভাবে এগিয়ে যাওয়ার কথা ছিল তা হয়নি। এভাবে ঘটনাটি হওয়া দুঃখজনক, এখন সঠিক কাজ করার সময়। জেলেন্সকি বলেছেন, আমার টিম ও আমি প্রস্তুত রয়েছি প্রেসিডেন্ট ট্রাম্পের বলিষ্ঠ নেতৃত্বের অধীনে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করতে, সেটা স্থায়ী হবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের যে কোনো সময় এবং যে কোনো সত্য নিরাপত্তা ও খনিজ চুক্তি করতেও রাজি আছে বলে জানান তিনি। গত শুক্রবার হোয়াইট হাউসে ওভাল অফিসে সাংবাদিকদের সামনে বৈঠকে বসেন প্রেসিডেন্ট ট্রাম্প ও ভলোদিমির জেলেন্সকি। বৈঠকের এক পর্যায়ে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়েছিল। ওই বৈঠক ওই বৈঠক শেষে দুই প্রেসিডেন্ট যৌথ সংবাদ সম্মেলন করার কথা থাকলেও তা বাতিল হয়। তাছাড়াও ইউক্রেনের বিরল খনিজ পদার্থ নিয়ে দুই দেশের মধ্যেও চুক্তি হওয়ার কথা থাকলেও তা হয়নি। এই বৈঠকের পর ওই ঘটনার জন্য ইউক্রেনের প্রেসিডেন্টকে ক্ষমা চাইতে বললেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এরপর ইউক্রেনকে সব ধরনের সামরিক সহায়তা স্থগিতের ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। ভলোদিমির জেলেন্সকির বিবৃতিতে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা স্থগিতের বিষয়ে কিছু উল্লেখ করেননি। রাশিয়া ইউক্রেন সংকট ঘিরে যুক্তরাষ্ট্রের সর্বশেষ পদক্ষেপ ইউক্রেনকে সামরিক সহায়তা স্থগিত করা। দৃশ্যত এর মধ্য দিয়ে তিন বছর ধরে চলা এই যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রের নীতির পরিবর্তন স্পষ্ট হয়েছে এবং এতে মস্কোর পক্ষ থেকে ট্রাম্প প্রশাসনের অবস্থান প্রকাশ পেয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেছেন, ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা ও যোগাযোগ রাখতে আগ্রহী কিয়েভ। জেলেন্সকি বলেন, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় ইউক্রেনের সহায়তার জন্য আমেরিকা যেভাবে ভূমিকা রেখেছে তা সত্যিকারে আমরা খুব গুরুত্বের সঙ্গে দেখি। তিনি আরও বলেন, আমাদের কেউ একটি নিরন্তর যুদ্ধ চায় না। শান্তি প্রতিষ্ঠায় যত দ্রুত সম্ভব সমঝোতার টেবিলে বসতে ইউক্রেন প্রস্তুত রয়েছে। ইউক্রেনবাসীরা শান্তির জন্য যতটা মুখিয়ে আছেন তার চেয়ে আর বেশি কেউ নন।